হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনাদের সকলে জয় হোক। তো প্রভুজি আমাকে প্রশ্ন করেছেন যে আমি যখন জপ করি তখন আমার মধ্যে অনেক আজে বাজে চিন্তা আসে জপের মধ্যে। তো প্রভুজি, এই জপের মধ্যে এরকম আজে বাজে চিন্তা আসার কারণটা কি, তাই না? হ্যাঁ, তো এটা প্রভুজি এখন জপ করেন, প্রত্যেক দিন ষোলো মালা করে জপ করেন। তো জপ করতে করতে অনেক সময় অনেক ভক্তদের মধ্যে এটা দেখা যায় যেরকম জপের মধ্যে অনেক চিন্তা এসে যায়। যখন আমি তো আছি অন্য সময় কোনো অসুবিধা হয় না, কিন্তু যখন জপ করতে শুরু করি তখনই অনেক হাবিজাবি চিন্তা চলে আসে, নানান ধরনের চিন্তা আসে না। তো এই কথা, তো এই প্রশ্নটা খুব ভালো প্রশ্ন। তো দেখুন, আমরা যখন আমরা যখন কোথাও দেখবে কোনো যেখানে অনেক ময়লা আবর্জনা পড়ে আছে, তো ময়লা আবর্জনা যখন পড়ে থাকে তখন আমরা কী করে পরিষ্কার করি, তাই না? কিছু ঝাড়ু দিয়ে বা কিছু দিয়ে পরিষ্কার করি। আর যখনই আমরা ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে যাই তখনই কী হয়, ময়লাটা আরও বেশি হাওয়ায় উড়াউড়ি করে না, হ্যাঁ, তখনই দেখা যায় নাকে মুখে চলে যায়, চোখে যায়, এরকম দেখা যায় অনেক ধুলাবালি, হ্যাঁ, ধোঁয়া হয়ে যায়, তাই না? তদ্রূপ এই যে যে আমাদের মধ্যে আমাদের মধ্যে কি হচ্ছে, আমাদের মধ্যে এরকম অনেক ময়লা আবর্জনা রয়েছে, বুঝতে পেরেছি তো? তো ময়লা আবর্জনা রয়েছে, যতক্ষণ পর্যন্ত না ওই আমরা ঝাড়ু দিচ্ছি ততক্ষণ পর্যন্ত ওই ময়লা বোঝা যায় না, বুঝতে পেরেছো? যখনই ঝাড়ু দেওয়া শুরু হয় তখন ময়লাটা কি হয়, ওই ওড়ে ওড়ে তখন আমাদের চোখে পড়ে, তাই না? কিন্তু যতক্ষণ আমরা ঝাড়ু না দিই তখন ততক্ষণ চোখে পড়ে না। তদ্রূপ আমরা হচ্ছে সকলে মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে আছি, হ্যাঁ, মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে গেছি, এখন ময়লার মধ্যেই রয়েছি। তো আমরা ময়লা কী করে বুঝবো, বুঝতে পেরেছি তো? আমরা উপলব্ধি করতে পারি না। আর এই যে যখনই আমরা কেউ জপ করি, যখন ভক্তরা জপ করে, জপ করলে কি হয়, এই চেতো দর্পণং মার্জনং, মানে এই চিত্তর যে ময়লা আবর্জনা এগুলো সব পরিষ্কার হয়ে যায়, বুঝতে পেরেছি তো? তো পরিষ্কার হয়ে যায়। তো যখনই পরিষ্কার, যখনই আমি নাম শুরু করতেছি, যখনই নাম করা শুরু করি তখনই কি হয়, ওই ময়লাটা মানে বুঝ বোঝা যায় যে আমার মধ্যে ওই চিন্তাগুলো, আমি তো ওই চিন্তা না করার জন্যই জপ করি, কিন্তু যখনই ই করছি সেই আগের যেই মানে আমার ইটা স্বভাবটা ওটা জেগে ওঠে, আমার সেই চিন্তাটা অনেক রকম চিন্তা আসে, তো অনেক রকম চিন্তা আসে। সেই জন্য শাস্ত্রে বলছে যে এইরকম আমরা যখনই জপ করতে যাব তখনই আমাদের মধ্যে কী হবে, সে আমাদের যে ময়লা, এই ময়লাগুলো আস্তে আস্তে জেগে উঠবে, জেগে উঠবে তখন কী ওই ময়লাগুলো ছোটাছুটি করবে কিছুক্ষণ, হ্যাঁ। তা কিন্তু আমাদের কি করতে হবে, ওই ঝাড়ু দেওয়া বন্ধ করলে কি হবে নাকি ময়লা ঠিকই যাবে। তো ঝাড়ু দেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখা যায় ময়লাটা আর দেখা যায় না, না পরিষ্কার হয়ে গেছে জায়গাটা, না। ঠিক তদ্রূপ আমাদের কী করতে হবে, সেরকমভাবে মালা জপ করে চলে যেতে হবে, মালা জপ করতে হবে, মনকে আরও চেষ্টা করতে হবে ভালো করে যাতে যাতে কোনো চিন্তা না আসে সেইভাবে মন লাগিয়ে মালা জপ করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এইভাবে যদি আমরা প্রত্যেক নিয়ত করতে থাকি তো ধীরে ধীরে আমাদের কী হবে, সেই মনের যে ময়লা, চিত্তের যে ময়লা, ওগুলো সব মার্জন হয়ে যাবে। মার্জন হয়ে গেলে তখন আমার আর এই বাহ্যিকভাবে কোনো কিছুর চিন্তা আমার আসবে না, কোনো টেনশন চিন্তা, এই জগতে কি প্রলয় হচ্ছে আমার কোনো চিন্তাই আসবে না, যা কিছু হচ্ছে কোনো চিন্তা আমার মধ্যে আর ঢুকবে না। সেই জন্য আমাদের কি করতে হবে, আমাদের কোনো কিছু চিন্তা না করে শুধু জপ করে চলতে হবে, মন লাগিয়ে জপ করে চলতে হবে। জপ করলেই তো আমাদের এই চিন্তা থেকে আমরা মুক্ত হতে পারবো, বুঝতে পেরেছো? এগুলো সেই জন্য জপ হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। জপের যে এত শক্তি, জপ করলে চিত্ত যে পরিষ্কার হচ্ছে, মার্জন হচ্ছে, আর মার্জন হলে তখন আমরা বুঝতে পারি যে আমি কে, আমি দেহ নই, আমি হচ্ছে আত্মা, তাই না? তখনই বুঝতে পারি। যখন যতক্ষণ মার্জন না হবে ততক্ষণ আমরা বুঝতে পারবো না, যখন মার্জন হবে তখনই বুঝতে পারবো আমি দেহ না, আমি আত্মা, আত্মা হচ্ছে ভগবানের অংশ, নিত্য দাস আমরা। তো সেই জন্য সেই জন্য আমাদের এইখানে রয়েছে, সেই জন্য আমাদের এই নাম জপ করতে থাকতে হবে। জপ করতে করতে একদিন, দুই দিন, তিন দিন, যেরকম আমরা কোনো জায়গা পরিষ্কার করতে গেলে খুব সহজেই তো হয় না, অনেক সময় সময় লাগে, তাই না? পরিষ্কার করতে অনেক সময় লাগে। সেইরূপ আমাদের এই ময়লা আবর্জনা পরিষ্কার করতে একটু সময় লাগবে, নাম করতে থাকতে হবে। নাম করতে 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 চিত্ত হৃদয় মার্জন হয়ে যাবে, তখনই আমরা এই বুঝতে পারবো। কিন্তু এখন আমাদের মধ্যে আসবে অনেক চিন্তা চিন্তা আসবে, সেই সব চিন্তা না আসে জপটা কিভাবে করতে হবে, জপটা এখন ওই এক একটা করে গুটি নিতে হবে আর এক একবার করে নাম করতে হবে, হ্যাঁ। আর মনটা রাখতে হবে কোথায়, ওই গুটি গুনার দিকে। আর একটুখানি আওয়াজ করে নাম জপ করতে হবে যাতে কান দিয়ে শ্রবণ করা যেতে পারে। তো এখানে কান দিয়ে শ্রবণ করব, তখন সেইভাবে আমি নামও করব, হুম, আর কান দিয়ে শ্রবণ করব, আর মনটা রাখতে হবে গুটি গুনার দিকে, যাতে গুটি গুণ ভুল না হয়। অনেক সময় কী হয়, গুটি ভুল হয়ে যায় না, কারণ তোমার যখন মনটা অন্যদিকে চিন্তা হবে তখনই অন্য বাজে চিন্তা যখন ঢুকবে তখনই হাতের গুটি গুণ ভুল হবে, হয় না? হ্যাঁ হয়, এরকম সবারই হয়, সকলের হয়, সকলেরই হয়। এই নয় যে খালি তোমার হয় আমার হয় না, তা না, সকলেরই হয়। আমরা সেই জন্য কী করি, অভ্যাস করি। অভ্যাস করতে করতে কারো কম হয়, কারো বেশি হয়, সেই জন্য এখানে অভ্যাস করতে হবে, অভ্যাস যোগে। তো সেই জন্য ধীরে ধীরে মনটা দিয়ে গুটি গুনার দিকে খেয়াল রাখতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, একবার করে নাম করবো, একটা করে গুটি নেবো, হ্যাঁ। তাহলে আমাদের কি হবে, এইখানে কী হবে, সেই যে তাহলে আমরা এই আমাদের চিত্ত মার্জন হয়ে যাবে, তখন আমরা আসল কৃষ্ণ প্রেম আমরা লাভ করতে পারবো, বুঝতে পারছো? জয় হোক, তোমার খুব সুন্দর ভালো প্রশ্ন করেছে। তো ভক্তবৃন্দ, আপনারা মন লাগিয়ে জপ করবেন এইভাবে। তো কারো এরকম কারো কথায় অনেকে বলে যে আমি অনেক দিন থেকে জব করছি, তো কিন্তু জব করে কোনো লাভ হচ্ছে না, হ্যাঁ, তো মনটা কন্ট্রোল হচ্ছে না, মনে অনেক রকম চিন্তা আসছে। তো এইভাবে ধীরে ধীরে আমাদের তো এক জন্মের আমাদের মনের ময়লা জমে রয়ে রয় নাই, অনেক অনেক জন্ম রয়েছে, আমরা অনেক জন্মের সেই সব পাপ অপরাধ করেছি, তারপরে অনেক কুটি নাটি আমাদের মধ্যে রয়েছে, সেইগুলো ধীরে ধীরে আমাদের কি করতে হবে, প্রবৃত্তি প্রবৃত্তি মার্গে নিবৃত্তি মার্গ যেতে হবে, প্রবৃত্তি থেকে আমাদের নিবৃত্তি মার্গে যেতে হবে, ধীরে ধীরে এইগুলো আমাদের থেকে আমাদের ঊর্ধ্বে যেতে হবে, করতে হবে। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনাদের সকলের জয় হোক। হরে কৃষ্ণ।